আমাদের একমাত্র ছেলে টুসটুসে রাতে ঘুমানোর জন্য বিছানা আলাদা করতে হবে, বড় হয়ে যাচ্ছে বলে ছেলেকে কাছে ডেকে বললাম, বাবা তোমার তো ছয় বছর বয়স হয়ে গেছে, নিজের বিছানায় এবার আলাদা ঘুমোতে হবে। এখন থেকে দাদা দাদি আর তুমি একসাথে ঘুমাবা, তাহলে আস্তে আস্তে তোমার একা ঘুমানোর অভ্যাস হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, একদিন মায়ের কাছে আর একদিন দাদির কাছে ঘুমাবো তাহলে, বলল আমার টুসটুস। মনটা বেশ খারাপ করেই বলল, কারণ ও আবার মা ছাড়া অন্য কারোর সাথে ঘুমাতে চায় না। টুসটুস খুব বেশি মা নেওয়াটা বলেই এতদিনও কারোর সাথে ঘুমোতে দেওয়া যায়নি, তবে বাবা মায়ের সাথে এখন আর ঘুমোতে দেওয়াও ঠিক হবে না। বাচ্চা বড় হওয়ার সাথে সাথে ওদের বিছানা আলাদা করে দেওয়ার কথা ধর্মেও বলা হয়েছে। এসব দিক চিন্তা করেই ছেলের কথায় রাজি হয়ে বললাম, ওকে, তাহলে তোমার কথাই ফাইনাল, তাও তোমার আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে বলে আমি আমার কাজে মন দিলাম। রাতে টুসটুসকে ওর দাদির কাছে ঘুমোতে যেতে বলতেই তার বায়না শুরু হয়ে গেল, মা আমাকে দাদির কাছে ঘুম পাড়িয়ে দিয়ে আসো তুমি। ভাবলাম প্রথম প্রথম একটু খারাপ তো লাগবেই, তাই ওর কথা মতোই ওর সাথেই গেলাম। দাদির ঘরের বিছানায় শুয়েই সে বলল, মা আসো, তুমি আমি আর দাদি একসাথে ঘুমাই, এখানে তিনজন একসাথে ঘুমানো যাবে তো? তাহলে আর দাদির ঘরে শোয়ার কি দরকার, আমাদের ঘরেই তো ঘুমোতে পারি, শুধু তোমার বাবাকে বলি অন্য ঘরে ঘুমাতে। একটু বিরক্ত হয়েই বললাম কথাটা, কিন্তু সে কথা শুনেই আমার ছেলে মহা খুশিতে এক লাফ দিয়ে উঠে আমাদের ঘরে চলে এসেছে, আর আমিও ওর পিছু পিছু ছুটে এলাম। এ ঘরে এসেই বাবাকে বলতে শুরু করলো, বাবা তুমি অন্য ঘরে ঘুমাও, আমি আমার মায়ের কাছে ঘুমাবো। ওর কথা শুনে আমি মিটমিট করে হাসছি, আর ওর বাবা দুষ্টুমি করে ওকে বলল, আমি আমার বউয়ের কাছে ঘুমাবো, তুমি দাদা দাদির কাছে যাও, এখন তো অনেক বড় হয়ে গেছো তো। ছেলে এবার মুখ ফুলিয়ে বলল, হুম, তুমি তোমার বউয়ের সাথে ঘুমাবো, দাদাও তো দাদার বউয়ের কাছে ঘুমাবে, তাহলে আমি কার সাথে ঘুমাবো? আমারও একটা বউ এনে দাও, আমিও আমার বউয়ের সাথে ঘুমাবো, বলে চিল্লায় কাঁদতে শুরু করলো। আর এদিকে আমি আর আমার ছেলের বাবা পুরো থ হয়ে গেছি, একে অন্যের মুখের দিকে তাকিয়ে আছি আর ভাবছি বাচ্চা পোলাপান এত দুষ্টু কেমনে হয়।